রমজান স্পেশাল আলুর চপ বানিয়ে দেখাবো আজকে আপনাদেরকে। আর একটি সাথে মশলা বানিয়ে দেখাবো, যেটা আলুর চপের মশলা। এই মশলাটা বানিয়ে রাখলে কিন্তু এক মাস অনায়াসে আপনারা খেতে পারবেন। আলাদা করে আর পেঁয়াজ কুচি মরিচ কুচি দিতে হবে না আলুর চপের মধ্যে। আর দেখাবো পারফেক্টভাবে বেসন গোলানো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এই তো আমার ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন মেয়ে মেয়ে আওয়াজ, তো ওরা হচ্ছে বাসার নতুন অতিথি, কিছু মনে করবেন না, ভয়েস দিতে গেলে আরও বেশি বেড়ে যায়। তো যাই হোক, এখানে আমি মশলাটা তৈরি করার জন্য কড়াইতে
শুকনো মরিচগুলো আগে টেলে নিব, তারপর এখানে পাঁচফোড়নগুলো দিয়ে দিব। শুকনো মরিচটাও দিক দিয়ে ভাজা হয়ে গেছে। দুইটা যদি একসাথে দিই তাহলে ভাজা হবে না, শুকনো মরিচটা কাঁচা কাঁচা থেকে যাবে। এখন আমি পাঁচফোড়নটা ভেজে নিব, কিন্তু আঁচ দিব না, একদম হালকা আছে, এটা ভেজে নিব।
ছোটবেলায় আন্টির বাসায় গিয়েছিলাম বেড়াতে, তারপর গিয়ে আলুর চপ খেয়েছিলাম। এরকম আমি ভাবলাম যে এটা ঘ্রাণটা আসে কোথা থেকে। তারপর মাকে বললাম যে মা, আন্টি কি দেয় এই আলুর চপের মধ্যে? তখন মা বলল যে এরকমভাবে একটা মশলা তৈরি করে দেয়। আমার কাছে এখন পাঁচফোড়ন আর শুকনো মরিচ ছিল, কিন্তু আপনারা যদি ছোট সোয়াশটা পান সেটাও দিয়ে দিবেন, তাহলে কিন্তু আরও ঘ্রাণ আসবে। তারপর থেকে আমার মাও দিত আলু চপের মধ্যে ওই মশলাটা তৈরি করা। আর এখন আমি বড় হয়েছি, আমিও দিই, আপনারাও খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে এই মশলাটা দিলে। এখন আমি শিলপাটায় মশলাগুলোকে ভালোভাবে মিহি করে বেটে নিব। আবার অতটা মিহিও না, আদা ভাঙা আদা ভাঙা থাকবে এরকম। আপনারা চাইলে মিক্সিতে বা গ্রাইন্ডার যেটার মন চায় সেটা আপনারা গুঁড়ো করে নিতে পারেন। আমি তো শিলপাটায় বেটে নিলাম। এখন তৈরি করছি বেসন। বেসনটা কীভাবে পারফেক্টভাবে গোলাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়ে নিলাম বেসন, তারপরে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরের কামড়টা লাগলে কিন্তু খুবই ভালো লাগে আলুর চপ বা বেগুনিতে। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সুটা, খাবার লবণ সব কিছু দিয়ে দিলাম। ভালোভাবে মাখিয়ে নিব। আমি আবার অল্প উপকরণে আর কি মজাদার করার চেষ্টা করি। এখানে অনেকে ডিম দেয়, ময়দা দেয়, চালের গুঁড়ো দেয়, আমি আর কিছু ইউজ করব না, শুধু এই সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে ফেলবো। আর সাথে কিন্তু একটু আদা রসুন বাটা দিয়েছি। তারপর অল্প পরিমাণ পানি দিয়ে এইভাবে হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। তারপর আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে ঘনত্বটাকে তৈরি করে নিতে হবে।
একবার যদি
যদি বেশি পানি দিয়ে দেন তাহলে কিন্তু ঘনত্বটা একদম পাতলা হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না, মোচমোচা হবে না। এই তো দেখতে পাচ্ছেন আঙুল দিয়ে উঠাবো কিন্তু পড়তে চাইবে না, আস্তে আস্তে পড়বে। এটাই বুঝতে পারবেন যে একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে বেটারটা। তারপর এখানে আলুর মধ্যে সে একদম জাদুকরি মশলাটা দিয়ে দিলাম আর লবণটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এখানে আর আলাদা করে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি কিছুই দিতে হবে না, শুধু এই গুঁড়োটা দিলেই হয়ে যাবে। তারপর হাত দিয়ে ছোট ছোট করে শেপ দিয়ে তৈরি করে নেব।
আমি আলুর চপ বানানোর আগে পুরগুলোকে এইভাবে রেডি করে নিই, তাহলে ভাজতে সুবিধা হয়। একটা একটা করে দিলে সুন্দর ভাজা হয়ে যায়। আর তখন একবার ভেষণের ভিতরে হাত দিতে হয়, আলুর ভিতরে হাত দিতে হয়, ওটা ভালো লাগে না। এই তো আমার বানানো শেষ হয়ে গেছে। এখন আমি আলুর চপগুলোকে ভেজে নেব সুন্দর করে। এখানে আপনারা তিন আঙ্গুল ইউজ করবেন, একদম সুন্দর করে ধরবেন আর ছেড়ে দিবেন। এভাবে সুন্দর করে ছাড়তে পারলে আপনার আলুর চপগুলো একদম সুন্দর হবে। আর এখন দেখা যাচ্ছে যে আলুর চপগুলো একটার ভিতর একটা লেগে আছে, কিন্তু যখন এটা ছুটে যাবে, তেল থেকে ভাজা হয়ে যাবে পুরোপুরি, তখন কিন্তু একটার গা থেকে একটা এমনিতেই ছুটে যাবে।
আমি এটাকে ব্রাউন কালার করে তারপর নামিয়ে নিব।
এটা কিন্তু চুলার উপরে থাকাকালীন সময় যে কালারটা থাকবে, নামানোর পর তার চাইতে দ্বিগুণ কালার বেড়ে যাবে। তার জন্য আপনারা বুঝে শুনে নামিয়ে নেবেন। আর যখন তেলে ছাড়বেন তেলটাকে বেশি গরম করবেন না, মিডিয়াম গরমেই এটা ছাড়বেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। এই তো দেখুন কতটা সুন্দর আলু চপ হয়েছে। আর এটা কিন্তু অনেকক্ষণ থাকবে ক্রিস্পি অবস্থায়। রমজান মাসে আপনারা এটা বানিয়ে খেতে পারেন। আর এই মশলাটা দেওয়ার কারণে অনেকটা গ্রান আর মজা হয়েছিল। আমি কিন্তু রমজানের আগে বানিয়ে খেয়ে নিলাম, কারণ এই আলুর চপটা খেতে আমার অনেক ভালো লাগে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।